আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির সবথেকে পছন্দের প্রিয় রেসিপি আলু পোস্ত। ডাল আর আলু পোস্ত হলে আমাদের মতো ভোজন প্রিয়সী বাঙালিদের আর কিছুই হয়তো প্রয়োজন হবে না। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও এক নতুন পর্বে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটি মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম টু টেবিল স্পুন পরিমাণ পোস্ত আর দেবো দুটো কাঁচা লঙ্কা। এটিকে আমি শিলনোড়ায় পেস্ট করে নেব। এদিকে আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এক টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হলে আমি এতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি আলুর টুকরোগুলোকে দিয়ে দেবো। এখানে আমি আলুগুলোকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখানে আমি প্রায় সাড়ে তিনশো গ্রাম আলু নিয়েছি। তার জন্য আমি কিন্তু টু টেবিল স্পুন পরিমাণ পোস্ত ব্যবহার করেছি। এবার আলুটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এই পর্যায়ে নুনের ব্যবহার করব না। ফোড়নের সাথে তেলের সাথে আমি আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মিনিট খানেকের জন্য ঢাকা চাপা দিয়ে একদম লো আছে আলুটাকে একটু কষতে সময় দেবো। ঢাকনা খুলে আবারও আলুটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, না হলে কিন্তু আলুটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবারও আমি ঢাকা দিয়ে আলুটাকে কষতে সময় দেবো। এইভাবে ঢাকা দিয়ে কষতে কষতে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে আমি আবারও আলুটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে লো আঁচে আলুটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কষতে কষতেই আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে।
দেখুন, আলুটা আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। আমি এখানে প্রায় দু বাটি পরিমাণ জল দিলাম, কারণ আলুটা সেদ্ধ হতে জলের প্রয়োজন, তাই আমি এখানে প্রায় দু বাটি পরিমাণে জল দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি এতক্ষণ পর্যন্ত কোনো নুন দিইনি, এখন আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে খুব ভালোভাবে আবারও একটু নুনটাকে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে প্রায় মিনিট খানেকের জন্য আলুটাকে সেদ্ধ হতে সময় দেবো। আলুটা কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করব না, ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে, সেই পর্যায়ে আমি ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন, আলুটা আমার ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এই পর্যায়ে আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। পোস্ত আর কাঁচা লঙ্কাটা যে আমি বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে সময় দেবো। ঢাকনা খুলে আমি একবার চেক করে নেব আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। আলুটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন সরিষার তেল। নামানোর আগে অবশ্যই সরিষার তেলের ব্যবহারটা করবেন, তাহলে কিন্তু পোস্ত খেতে খুবই সুস্বাদু হবে। আলু পোস্তে সরিষার তেল আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর এই সরিষার তেলটা ব্যবহার করতে। আমি যখন কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম তখন ফোনটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে সেটা দেখাতে পারিনি। তেলটা দেওয়ার পর আমি এটাকে আর খুব বেশিক্ষণ গ্যাসে বসিয়ে রাখবো না, আমি গ্যাসটা বন্ধ করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।